So Mishti, your time starts now. আমরা দেখতে পাচ্ছি প্রথম অ্যাপেল, দ্বিতীয়টা চলে আসলো। এরপর থেকে কিন্তু কঠিন হয়ে যায় পুরো ব্যাপারটা। আমরা দেখতে পাচ্ছি যে তিন নাম্বার একটু স্ট্র্যাটেজি খাটাতে হচ্ছে এখন মিষ্টিকে। এটা আপনারা যে কেউ বাসায় ট্রাই করতেই পারেন। কেউ যদি সালামি চায় বলতে পারেন আগে পাঁচটা অ্যাপেল দাঁড় করা দেখা। সো চার নাম্বার আপেলটাও কিন্তু balanced. Now the trick is এক মিনিট পর্যন্ত থাকবে কি না, নাকি আরো বিল্ড করতে গিয়ে পড়ে যাবে। চারটা আপেল, এই আমরা দেখতে পাচ্ছি টাওয়ারটা কিন্তু সেই কি হয়ে যাচ্ছে। Is that going to be the fifth one? Ten seconds left, ten seconds. এক মিনিট সময়ের সময় যদি পড়ে যায় তখন কিন্তু জিরো পয়েন্টস। আমরা দেখতে পাচ্ছি ten seconds left. Time is up and Mishti is getting eight points. Round of applause.
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।